অর্থাৎ কি পড়াশোনা করলে কি পাওয়া যায়। মুসা ও হারুন আলাইহিমাস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে গিয়ে বললেন যে আমরা তোমার কাছে তোমার রবের পয়গাম নিয়ে এসেছি, শান্তি আর শান্তি তার উপরেই বর্ষিত হবে যে সঠিক পথ নির্দেশ অনুসরণ করবে। কিন্তু ফেরাউনের যে কথা, ফেরাউন সঠিক পথ অনুসরণ করতে অস্বীকৃতি জানালো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে তার মুজিজাগুলো দেখালেন এক এক করে, অনেক কয়েকটা মুজিজা দেখালেন। সেসব দেখে ফেরাউন মুখ বাঁকিয়ে বলল, এগুলো সব জাদু। মুসা, তুমি দিন তারিখ ঠিক করো, সেদিন আমার জাদুকররা তোমার জাদুর মোকাবেলা করবে। নাউজুবিল্লাহ, এগুলো নাকি জাদু। ফেরাউনের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বছরের একটি উৎসবের দিন বেছে নিলেন। ওই উৎসব ঘিরে, একেবারে ওই উৎসব ঘিরে প্রতি বছর প্রচুর লোকজন জড়ো হয়। এটাই বড় সুযোগ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এবং এই সুযোগে বহু মানুষের সামনে আল্লাহর দ্বীনের সত্যতা প্রমাণ হবে আর মিথ্যার অনুসারীদের ভাওতাবাজি ফাঁস হবে, অগণিত মানুষের কাছে পৌঁছে যাবে তাওহীদের দাওয়াত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক এই সুযোগটি কাজে লাগালেন। ধরা যাক কোনো পাবলিক ইভেন্টে আপনি কথা বলবার সুযোগ পেলেন, আপনিও কিন্তু চাইলেই কথার ফাঁকে ফাঁকে উদাহরণ হিসেবে মানুষকে ভালো কাজের নসিহত করতে পারেন, আল্লাহর পথে আহ্বান জানাতে পারেন। এ বিষয়ে বিস্তারিত আরও দেখতে পারবো সহিহ মুসলিমের 2664 নম্বর হাদিস। এবার আমরা জানবো এটা ছিল কেস।